Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল গোপুসোনাদের অভিষেক করিয়ে দিয়ে আমি তারপরে কিন্তু বাল্যভোগ দিয়েছিলাম। তো দেখো এতটাই গরম পড়ে গেছে যে মানে ফ্যান তো চালাতে হচ্ছেই, আর তার মধ্যে কাল রাতে এত বৃষ্টি ঝড় ঝাপটা হলো, আমাদের তিনটে ফ্যান, ইনভার্টার, দুটো লাইট, তারপরে আমার নিচে ভাড়াটের ফ্রিজ, ইনভার্টার, আবার হচ্ছে একজন টিভি। তো কি অবস্থা, সবার কিছু না কিছু ক্ষতি হচ্ছে, তো আমাদের মনে হয় একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, আর কি করা যাবে, তো সবই ঠাকুরের ইচ্ছা। তো কি আর করব। আর রাতের বেলা আমি গোপালের শয়ন দিয়ে আমি ফ্যানটা চালানো ছিল না, অতটা ঠান্ডা লাগছিল না, গরম লাগছিল না। তারপর মনে করলাম যে না একটু হাওয়া দিই এখন, মাঝরাতে না বন্ধ করে দেবো। সবে আমি ফ্যানের সুইচটা দিতে গেছি, ব্যাস এত জোরে ঝটকা মারলো আমাকে, তখনই বাজটা পড়েছে। আর সবই ঠাকুরের ইচ্ছা, কিছু আমার সময় হয়নি। তো ভাবো কি পরিস্থিতি এসে যাচ্ছে এখন মানুষের, ঘরের মধ্যে থেকেও মানুষ কিন্তু সুরক্ষিত নয়। তো যাই হোক, সবটাই ঠাকুরের ইচ্ছা ছাড়া কিছু তো হয় না। তো দেখো আজকে কিন্তু আমরা ভগবানের ভিক্ষায় যাবো, ওই জন্য সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি গোপালের। তো আছে গোপাল সোনার জন্য বেগুন ভাজছি, আর পটল আলু দিয়ে রসা করছি, আর শসা বানিয়ে দেবো। আর দুপুরবেলা টিফিনের জন্য আমরা কি বানা কি নিচ্ছি দেখো, টিফিনের জন্য আমরা নেবো আলুর দম। তো তোমরা এক এক করে রেসিপিটা দেখতে থাকো। আর আজকে কিন্তু গোপালের জন্য যে আলু পটলের রসাটা বানিয়েছিলাম খুব সুন্দর হয়েছিল, কারণ একদম কষা কষা, এখন প্রথম সিজনের পটল খেতে খুব ভালো লাগে। তো তোমরা বানিয়ে এইভাবে একদম এইভাবে বানিয়ে খাবে নিরামিষের দিন, তোমাদের জীবন ধন্য হয়ে যাবে, এতটাই ভালো। আর যদি পারো গোপালকে লাগিয়ে প্রসাদটা পাবে। তো গোপালকে দেওয়ার পর স্বাদই পাল্টে যায় সব কিছুর। তো এর জন্যই গোপালের প্রসাদের একটা মাহাত্ম্যই আলাদা। তো এত ভালো হয়েছিল প্রসাদটা কি বলবো। তো তারপরে এক এক করে কিন্তু আমরা সব রান্না বান্না কমপ্লিট করে, আর আজকে টিফিন আমরা দিয়েছিলাম দুপুরে লুচি আর আলুর দম। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, তোমরা আস্তে আস্তে পরে দেখতে পাবে। তো সেটারও একটা গল্প আছে, আজকে অনেক কিছু ঘটেছে, খুব আনন্দ হয়েছে যে ভিক্ষায় গিয়ে। আর আজকে আমরা অনেকজন গেছিলাম ভিক্ষায়, অন্তত দশ দশজন না বারো জন গেছিলাম। যাওয়ার কথা ছিল পনেরো থেকে আঠেরো জনের, সেখানে গেছি আমরা বারো জন। তো কিছু লোক রিজেক্ট হয়ে গেছে, কারোর কাজ ছিল পড়ে গেছে, কারোর শরীর খারাপ, আর কারোর মায়ের শরীর খারাপ, এইসব বিভিন্ন কারণে জানো তো সংসারের মানুষের সবসময় প্রবলেমে থাকতেই হয়। তো এই জন্য আর তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে পারছি না, এত মশার উপদ্রব বেড়েছে বেড়েছে যে খেতেও পারছি না, বসতেও পারছি না, শুতেও পারছি না। তো তোমাদের কার কার ওখানে এরকম মশার উপদ্রব হচ্ছে বলো একটু, বলো আমাকে জানিও। আর নিজেদের রাজ তো চলছেই না, মশাদের রাজ চলছে এখন। তো খাবার দাবারও খুব সাবধানে খেতে হচ্ছে, এত মশা। আর গুড নাইট জ্বালিয়ে রাখলে কাজ হচ্ছে না, মশার ধূপ যদি জ্বালাও তো যতক্ষণ মশার ধূপের অ্যাকশন আছে ততক্ষণ মশাগুলো অজ্ঞান হয়ে নিচে পড়বে, ব্যাস তারপরে আবার যেই কে সেই ওরা বেঁচে গেল, আমরাই মরে গেলাম। তো আমাদের তারপরে আবার আমরা মশা মারতে শুরু করে দিচ্ছি। তো খুব কষ্ট হচ্ছে, এত মশা কামড়াচ্ছে কি বলবো, ভালো লাগে না এত মশা কামড়ালে। তো তোমরা সকলেই বাড়ির চারপাশ খুব পরিষ্কার রেখো আর ডেঙ্গু থেকে সাবধানে থেকো। তো আমি বলছি, আমি মশারির মধ্যে বসিনি এখন, এখন মশারিটা টানাবো। খুব মশা হয়েছে, মানে একদম মশারি ছাড়া শুতেই হবে না এখন, শুলেই অসুবিধা। তো যাই হোক, তো দেখো এক এক করে দুপুরের সব বানানো হয়ে গেছে রান্নার। তো এরপর আমি কি করছি দেখো, আমি এবারে বানিয়ে নিচ্ছি আলুর দমটা। তো আলুর দমটাও করে নিচ্ছে, কটা কাঁচা টমেটো দিয়ে দিলাম, আর ফোড়নে জিরা জিরা আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো রান্নাটা করে নিচ্ছি, এটা দুপুরের টিফিনের জন্য হচ্ছে। আমি আলুর দম বানিয়েছিলাম আর কাকা বানিয়েছিল লুচি, কাকা আর একটা বোন। তো আমরা সবাই প্রসাদ ভুজি যারা আছে তারাই কিন্তু রান্না বান্না সব করে নিয়ে যাই। তাহলে ভাবো, গোপালের সেবা দেওয়া, আবার রান্না বান্না করা, আবার টিফিন নিয়ে যাওয়া, মানে আমাদের প্রচুর চাপ হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই। তো আলুর দমটা দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আর আলুর দমটা খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল, সকলেই কিন্তু প্রশংসা করেছিল আমার। তো সব কিন্তু আমার কৃতিত্ব নয়, সবকটাই কিন্তু গোপালের। তো আমরা মূর্খ মানুষ ভাবি যে আমরা ভালো বানিয়েছি, তো আমরা ভালো বানাই না, ঠাকুর যেটা বানায় প্রসাদটা পায় সেটা স্বাদ এমনিই ভালো হয়ে যায়, তাই না? তো এরপরে দেখো আমরা কতজন, তো সকলে মিলে একসাথে রাস্তায় উঠলাম, উঠে টোটো ঠিক করলাম। তো দুটো টোটো গেছে, আমরা এই টোটোটায় ছিলাম, আর আগে একটা টোটো চলে গেছে, কিন্তু ওই যে দেখা দেখা যাচ্ছে। কিন্তু আমি চেষ্টা করেছিলাম পুরোটা তোলা, কিন্তু তোলা যায়নি, সম্ভব হয়নি। তো যাই হোক, তো তারপরে দেখো এটা আমার একটা দিদি বাড়ি, ওদের নতুন ঘর হয়েছে, তো কত সুন্দর ঠাকুরের জন্য একটা স্থান করেছে, তো সেটাই দেখাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখানে আমরা কয়েকজন চলে এসেছি দেখতে, আর ওরা সব নিচে আছে, ওরা দেখে চলে গেছে, আর আমরা এই কজন দেখে তারপরে গেলাম নিচে। তো এরপরে দেখো আমরা প্রসাদ পেতে, মানে অনেকক্ষণ পর এটা আবার, এটা দুপুরবেলা প্রসাদ পাওয়ার টাইম, প্রসাদ পাওয়ার টাইম পেরিয়ে যাওয়ার পরে আমরা প্রসাদ পাচ্ছি। কারণ একবার প্রসাদ পেয়ে নিলে এত গরমে এত কষ্ট, এত কষ্ট হচ্ছে যে কি বলবো, যাতে কষ্টটা কম হয় ওই জন্য আমরা প্রসাদটা দেরিতে পাই। আর আজকের টিফিন কিন্তু জোরদার ছিল, লুচি আলুর দম আর দুটো করে মিষ্টি। তো দেখো আমাদের এই যে আমাদের জেঠু পরিবেশন করছে, এই সব পাপ আমাদের দিয়ে দিচ্ছে, নিজে পুণ্যি করছে। দেখো আমাদেরকে কিছু করতে দিচ্ছে না, তো উনি সবাইকে সেবা দিচ্ছেন, আর আমাকে বল আর হাসছেন, আমি বলছি বলে আবার। আর এই যে আমাদের একটা বোন, সোনা বোন, খুব ভালো বোন ও। তো ও দেখো বসে আছে কোথায়, হ্যাঁ মনে হচ্ছে যেন ধ্যান করছে। আর এই জন্য আমার সব দিদিরা, কাকিরা, জেঠিরা, বৌদিরা আছে, বোন আছে, বদ্দার ছেলেও আজকে এসছে। তো খুব আনন্দ হয়েছে। তো ওরা প্রসাদ পাচ্ছে, আমি তখনও পাইনি। আমি মিষ্টির জন্য অপেক্ষা করছি, কারণ মিষ্টির দোকানদারের একটা গল্প আছে। আজকে আমরা যেখান দিয়ে বেরিয়েছি সেখানে মিষ্টি কেনা হয়নি। তো মিষ্টি কেনার জন্য এই যেখানে ভিক্ষা এসেছে এখানে দোকান আছে, তো দোকানদারের বাড়ি গিয়ে রিকোয়েস্ট করে দোকান খুলতে হচ্ছে। তো দেখো মিষ্টি নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু এই দুপুরে প্রসাদ পাওয়ার পর আর একটুখানি দেখানোর পর আর রাতে একেবারে গোপাল ভোগ দর্শন করে দেবো। আর এই দেখো রসনাও খেয়েছিলাম, মানে গ্লুকন-ডিও খেয়েছিলাম শরীর ভালো করার জন্য। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। radheradhe, জয় শ্রীরাম।